আজকে বিকেলবেলা পুকুর পাড়ে একটু ঘুরতে গিয়েছিলাম। সময়টা খুব ভালোই কাটলো। বিকেলে হালকা হালকা রোদ ছিল। পুকুরের মধ্যে দেখলাম নৌকা বেঁধে রাখছে, নৌকার উপর উঠলাম। বিকেল টাইম, সূর্য উঠছে, মানে সূর্য ডুবান্ত অবস্থা প্রায়। পুকুরে অনেক মাছ, খুব ভালো লাগলো দেখে একটা ভিডিও নিলাম। খুব সুন্দর কাটছে আজকে বিকেলবেলা। পুকুরে পাড়ে কেউ ছিল না, এখানে সাধারণত কেউ আসে না, আমাদের এলাকার মানুষজন খুব কম, যার কারণে কেউ আসে না। আমি আসি, মাঝে মাঝে আসি, আসি এখানে কিছুক্ষণ বসে থাকি। খুব ভালো লাগছে আজকে সময়টা, বিকালটা খুব ভালো লেগেছে, খুব ভালো কেটেছে। আসলে আমি বেকার আছি তো, বেকার সময় হ্যাঁ এইভাবে ঘুরে ঘুরেই কাটাতেছি। আল্লাহ তাআলা মোটামুটি ভালো রেখেছে, ইনশাআল্লাহ আর কিছুদিনের মধ্যেই কোনো কিছু করার চেষ্টা করব, তখন আর এভাবে ঘোরা হবে না। হ্যাঁ, আপনারাও ফ্রি পাইলে সময় সুযোগ বুঝে ঘুরতে যাবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।